আমরা টিকিটও বেচতে জানি না, ঠিক আছে? যদি টিকিট টিকিট বিক্রি করে যদি যাওয়া যেত জান্নাতে, তাহলে মক্কা মদিনায় যেতাম না আমরা। মক্কা মদিনা থেকে আমাদের এখানে এসে টিকিট নিয়ে চলে যেত। সাধারণ মানুষকে বলবেন, পারবেন না? সম্মানিত উপস্থিতি, আর প্রতীকের যদি এত জোর থাকে, আঠারো সালে কাদের প্রতীক নিয়ে নির্বাচন করেছিল? তাহলে প্রতীক কাদের প্রতীকের জোর বেশি? এই কথাগুলো তাদেরকে বলবেন নাকি? পারবেন না? একটু জোরে বলেন। আমাদের বুখারী শরীফের একটা হাদিস আছে, দুই হাজার সাতশো তিপ্পান্ন নম্বর বুখারী বুখারী শরীফে। ওখানে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের মেয়েকে বলেছেন যে তুমি আমার ধন সম্পদ থেকে তুমি নিতে পারো তোমার যা খুশি, কিন্তু পরপারে আমি তোমার কোনো সহযোগিতা করতে পারবো না, কোনো সাহায্য করতে পারবো না। তো আমাদের নবী যখন পরপারে বা পরকালে তার মেয়ের জন্য সহযোগিতা করতে পারবে না, তাহলে আমরা কোন কোথা থেকে আসছি যে আমরা তাদের জন্য নাকি বেহেশত দিয়ে দিচ্ছি? পারবেন না বলতে? এগুলো বলবেন ভালো করে। আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ সরকার গঠন করবে কারা? কারা? হয়তো কথা বলা ইনশাল্লাহ বিএনপি যাবে। যদি রাষ্ট্র পরিচালনা করে আর এখান থেকে যদি আমরা না জিতি তাহলে লস কাদের হবে? এই কাকমারি গ্রামের সবচেয়ে বড় সমস্যা কি? রাস্তার বারো, তাই না? তো রাস্তা যদি গভর্নমেন্ট অন্য দলের আর এখানকার ক্ষমতা আর এক দলের, তাহলে কি তিনি করতে পারবে? ঠিকমতো কাজ করতে পারবে? অতএব এটা বলতে পারবেন যে ক্ষমতায় যাবে বিএনপি, অতএব এলাকার উন্নয়নের জন্য কাদের দরকার? বিএনপি ধানের শীষের দরকার নাকি? আমি কি ভুল বললাম? এগুলো সাধারণ মানুষকে বোঝাতে পারবেন না? এই যে রাস্তাঘাটের কথা আমাকে বললেন, আমি কিন্তু করতে পারবো না যদি আমাকে সুযোগ না দেন। অতএব এখানে যারা উপস্থিত হয়েছেন, আজকের থেকে মনে করবেন যে ক্যান্ডিডেট মেহেদী হাসান রনি না, ক্যান্ডিডেট আপনারা নিজে। পারবেন না? একটু আমার জন্য বাড়ি বাড়ি যেতে পারবেন না? আমি আপনাদের গ্রামে প্রায় চার ভাগে তিন ভাগ ঘুরেছি, প্রায় অনেকে বাড়ি বাড়ি গিয়েছি। আমি যদি সেই মহেশপুর থেকে বা খালিশপুর থেকে বা ভালাপুর থেকে এসে বাড়ি বাড়ি যেতে পারি, তিন দিন মনে ছিলাম, তিন দিনে প্রায় সত্তর থেকে আশি ভাগ বাড়িতে গিয়েছি। তাহলে আপনাদের নিজের গ্রাম হয়ে আপনারা আমার জন্য পারবেন না?
মাত্র তো হাত তোলেন চার পাঁচ, সবাই হাত তোলেন, কথা দিলেন তো? সবাই ওয়াদা করেন আজকে থেকে আপনার পরিবারকে সবার আগে ঠিক করবেন, পারবেন তো? যে যার পরিবার আগে ঠিক করবেন, তারপরে তার প্রতিবেশী, পারবেন তো? জি, ধন্যবাদ।